লাইটটা উপরে ধরেন, তাহলে না দেওয়া যাবে। এই যে এইভাবে 32 নাম্বার বাড়ি ভাঙা হচ্ছে, দেখতে থাকুন। অনেক উৎসুক জনতা এখানে দেখতে আসছে, সবাই যে বাড়ি ভাঙা দেখছে, এই যে বাড়ি ভাঙতেছে, এই যে।
আরে এখন বাড়িতে সাদরা এ বিমদাত বাড়ি দেন, বিমদাত দেন দেন দেন, হেমত দেন।
প্রিয় দর্শক, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এইভাবেই এই যে 32 নাম্বারের বাড়িটি ভাঙা হচ্ছে, দেখতে থাকুন।
Dhanmondi 32 স্বৈরাচারের আস্তানা, সাধারণ জনগণ এবং শিক্ষার্থীরা মিলে এটা ভেঙে দিয়েছে।